সেদিন ছিল আকাশটা অদ্ভুত শান্ত। পূর্ণিমার আলো পুরো গ্রামটা রূপালি করে রেখেছিল। দূরের বাঁশঝাড়ে হালকা বাতাস বইছিল, আর মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক নীরবতাকে আরো গভীর করে তুলেছিল। গ্রামটার নাম ছিল শালিকবাড়ি। ছোট, নিরিবিলি, কিন্তু মানুষ মনে ছিল নানা গল্প আর রহস্যের ছাপ। গ্রামের এক প্রান্তে থাকতো রাশেদ। বয়স প্রায় পঁচিশ, শান্ত স্বভাবের ছেলে। গ্রামের মসজিদে নামাজ পড়তো নিয়মিত, সবার সাথে ভালো ব্যবহার করত। তার বাবা মা অনেক আগে মারা গেছেন, তাই ছোট একটা ঘরেই একাই থাকতো সে। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ সে কখনো কারো ক্ষতি করেনি। কিন্তু রাশেদ জীবনে একটা কষ্ট ছিল, একাকিত্ব। বন্ধুর বিয়ে হয়ে গেছে, তাদের সংসার হয়েছে, আর সে এখনও একা। মাঝে মাঝে রাতে সে আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমার জীবনে কি কখনো কেউ আসবে? সেই রাতেই ঘটল এক অদ্ভুত ঘটনা। রাশেদ নামাজ পড়ে ঘরে ফিরছে, তখন প্রায় রাত বারোটা। দরজার সামনে এসে হঠাৎ সে দেখল দরজার পাশে কেউ দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরা একটি মেয়ে, মাথায় ওড়না, টানা মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে না। হুট করে এটা দেখে রাশেদের বুক ধক করে উঠল। সে ধীরে ধীরে বলল, কে আপনি? মেয়েটি মাথা নিচু করে নরম কণ্ঠে বলল, আমি আপনার জন্যই এসেছি। রাশেদ অবাক হয়ে গেল। রাশেদ বলল, আমার জন্য? কিন্তু আমি তো আপনাকে চিনি না। মেয়েটি একটু চুপ করে থেকে বলল, আজ রাতটুকু আমাকে আশ্রয় দেবেন? কথাটা শুনে রাশেদের মনে সন্দেহ হলো, আবার মায়াও লাগলো। এত রাতে একা একটা মেয়ে, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। সে দরজা খুলে বলল, ঠিক আছে, ভেতরে আসুন, ভয় পাবেন না। মেয়েটি ধীরে ধীরে ঘরে ঢুকল। ঘরের মাটিতে পূর্ণিমার আলো এসে পড়েছে। সেই আলো প্রথমবার রাশেদের মেয়েটির মুখ দেখল। অদ্ভুত সুন্দর, কিন্তু চোখে যেন গভীর দুঃখ। রাশেদের মনে অজানা অনুভূতি হলো, যেন এই মেয়েটির সাথে তার কোনো অদ্ভুত সম্পর্ক আছে, যা সে বুঝতে পারছে না। তারপর সে মেয়েটিকে জিজ্ঞেস করলো, আপনার নাম কি? মেয়েটি একটু হাসল, নাম জানলে লাভ নেই, আপনি আমাকে শুধু আজকের রাতের জন্যই আপনার বউ ভাবতে পারেন। কথাটা শুনে রাশেদ যেন জমে গেল। তার মাথার ভেতরে হাজার প্রশ্ন ঘুরছে, এই মেয়েকে কেন এসেছে, আর কেনই বা বলল এক রাতের বউ? সে তখনও জানতো না এই রাত তার জীবনে সব কিছু বদলে দিতে যাচ্ছে। রাশেদ এখনও অবাক হয়ে দাঁড়িয়ে আছে। ঘরের ভেতরে আলো আর চাঁদের আলো মিশে একটা রহস্যময় ছায়া তৈরি করেছে। মেয়েটি শান্তভাবে দাঁড়িয়ে আছে, তার চোখে অদ্ভুত গভীরতা। রাশেদ ভাবছে, এ কি স্বপ্ন নাকি বাস্তব?
মেয়েটি ধীরে বলল, ভয় পাবেন না, আমি আজ রাত কেবল আপনার সঙ্গেই থাকতে এসেছি। রাশেদ এখনও সন্দেহ ভরা। তার মন বলছে, এত রাতে একা একজন মেয়ে ঠিক আছে কি? কিন্তু হৃদয়টা অন্য কথা বলছে। কেন যেন সে শান্তি খুঁজে মেয়েটির উপস্থিতিতে। মেয়েটি ধীরে ধীরে ঘরের এক কোণায় বসে গেল। রাশেদও তার পাশে বসল। মুহূর্তের নীরবতা ঘর ভরিয়ে দিল, কেবল চাঁদের আলো এবং বাতাসের হালকা শব্দ। মেয়েটি তার চোখ তুলে বলল, আপনার জীবন একাকিত্বে ভরা, তাই না? রাশেদ অল্প হতভম্ব হয়ে বলল, হ্যাঁ, কিন্তু কে আপনি? মেয়েটি এক অদ্ভুত হাসি দিল, তা বললে রহস্যটা নষ্ট হবে। আজকের রাতটা শুধু আপনাদের জন্য। রাশেদ কিছু বলতে পারল না। সে ভাবছিল, কিভাবে কেউ এত অচেনা এত পরিচিত মনে হতে পারে। মেয়েটি তার হাতে হাত রাখল। রাশেদ হঠাৎ হিমশীতল অনুভব করল, অথচ এক অদ্ভুত সান্ত্বনাও। সে বুঝতে পারল, এ নারী কেবল একজন মানুষ নয়, হয়তো আল্লাহর পাঠানো কোনো অলি বা বার্তা। তখন মেয়েটি ধীরে ধীরে বলল, আপনার জীবন শুধু নিজেকে নিয়ে নয়। কখনো ভেবেছেন যে জীবনের পথে আপনি ভুলে গিয়েছেন অন্যদের দুঃখ? আপনি কখনো কি তার খোঁজ পেয়েছেন? রাশেদ মাথা নিচু করল, আমি মাঝে মাঝে ভেবেছি, কিন্তু সময় কম। মেয়েটির চোখে অদ্ভুত দৃষ্টি রেখে বলল, সময় সবসময় কমই থাকে, কিন্তু রাতগুলো সবচেয়ে বড় শিক্ষক। আজকের রাতটা আপনাকে নতুন দিশা দেখাবে। রাশেদ হালকা কাঁপতে লাগলো, দিশা? কেমন দিশা? মেয়েটি তখন হেসে বলল, দিশা হলো নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়া। কখনো কখনো আমরা ভুলে যাই সত্যি আমরা কাদের জন্য বেঁচে আছি। রাশেদ অনুভব করলো, এই কথাগুলো শুধু কথা নয়, হৃদয় যেন কিছুটা আলোকিত হলো। হঠাৎ ঘরের বাইরে হালকা শব্দ হলো, বাতাসের সাথে কেমন যেন ছায়া নড়ল। রাশেদ আতঙ্কিত হয়ে বলল, কেউ কি আছে? মেয়েটি শান্তভাবে বলল, ভয় পাবেন না, সে কেবল আপনার আতঙ্ক, আপনার ভয়। রাশেদ বুঝতে পারল, এই রাত শুধু একটি বাস্তব ঘটনা নয়, এটি তার ভেতরের আত্মার পরীক্ষা। মেয়েটি ধীরে ধীরে রাশেদের চোখের দিকে তাকিয়ে বলল, আপনার জীবনে ভালোবাসা এসেছে, আপনি এখনো সত্যি কাউকে বিশ্বাস করেছেন? তখন রাশেদ হালকা কণ্ঠে বলে উঠল, বিশ্বাস? হয়তো আমি ভুল করেছি। মেয়েটি মৃদু হাসি দিল, আজকের রাত আপনার জন্য। আপনি শিখবেন কখনো ভুল থেকে সঠিক পথ খুঁজে পাওয়া যায়। রাশেদ হঠাৎ অনুভব করল, মেয়েটির উপস্থিতি কেবল তার জীবনের একাকিত্ব দূর করছে না, এটি তাকে নতুন কিছু শিখাচ্ছে।
রাত গভীর হচ্ছে, চাঁদের আলো ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকেছে। মেয়েটি ধীরে ধীরে বলল, আমার সময় হয়ে গিয়েছে চলে যাওয়ার, কিন্তু মনে রাখবেন আজকের রাত শুধু একটি রাত নয়, এটি আপনার জীবনে নতুন শুরু। রাশেদ কিছু বলতে পারল না। মেয়েটি দরজার দিকে হেঁটে গেল। সে ফিরে তাকালো বিদায়। রাশেদ দরজা বন্ধ হয়ে যাওয়ার পর বসে রইল। ঘরের মধ্যে চাঁদের আলো, নীরবতা এবং একটি অদ্ভুত শান্তি। সে বুঝতে পারল যে রাতটি এসেছে তার শুধু স্বপ্ন নয়, এটা তার জীবনের শিক্ষা, তার নতুন আশা। রাশেদ ধীরে ধীরে ঘরের মধ্যে হাঁটল। মনে হলো এই রাত জীবনে এক অমর স্মৃতি হয়ে থাকবে তার। রাত তত আরও গভীর হতে থাকে। শহরের বুকে বৃষ্টি ধীরে ধীরে থেমে যাচ্ছে। হঠাৎ সেই রহস্যময়ী বউটা, যে আগের রাতের অচেনা মানুষের জীবন পরিবর্তন করেছিল, এবার এক নতুন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছে। একটি ছোট রাস্তায় ছেলেমেয়েরা হেঁটে যাচ্ছে। চারপাশে ল্যাম্পপোস্টের নরম আলো, কুয়াশা। হঠাৎ ছায়ার মতো বউটি তাদের কাছে আসে। তার চেহারায় মিশ্র অনুভূতি, দয়া আর বিষণ্ণতা একসাথে। ছেলেটি ভয় পেলেও কৌতূহল তাকে ঠেকাতে পারল না। বউটি হাসি দিয়ে বলে, আজকে রাত শুধু এক রাতের জন্য। তার হাত ছুলে ছেলেটির মনে একটা অদ্ভুত শান্তি আসে। এটি পুরনো বাড়ির ভিতরে, যেখানে আগের দুই রাতের ঘটনা ঘটেছিল, বউটি এক খোলা জানলার পাশে দাঁড়িয়ে ছেলেটিকে বলল, সব কিছু ঠিক মতো চলছে কি? ছেলেটি হ করে। এবার সে বুঝতে পারল এই রাতটি শুধু এক পরীক্ষা নয়, বরং জীবনের শুধু একটি অধ্যায় সূচনা। তারপর হঠাৎ বউটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, ছেলেটির মনে শুধু একটি বার্তা রেখে, সত্যিকারের সাহস হলো ভয়কে মোকাবেলা করা। রহস্যময়ী রাতের বউ ফিরে এসেছে। এবার তার উদ্দেশ্য শুধু পরীক্ষা নয়, বরং এক অজানা সত্য সামনে আনাও। শহরের মানুষদের জীবনে সে এক অদ্ভুত পরিবর্তন নিয়ে আসে, কিন্তু কেউ তার আসল পরিচয় জানে না। শহরের সেই ছোট্ট রাস্তা, বাতাসের মৃদু কুয়াশা, মানুষজন বাড়ি ফিরছে, রাস্তার ল্যাম্পপোস্টে আলো নরম। হঠাৎ ছায়ার মতো একজন মহিলা রাস্তার ধারে দাঁড়িয়ে ছেলেটিকে ইশারা করছিল। ছেলেটি তার দিকে তাকায়। তখন মেয়েটি আবার বলে উঠল, আজকের রাত শুধু এক রাতের জন্য। ছেলেটি অবাক হয়ে তার দিকে হাম্বকের মতো তাকিয়ে রইল।
এক রাত মানেটা কি? ছেলেটা কিছুই বুঝতে পারল না। তখন ছেলেটি বলল, আপনি আবার এসেছেন। বউটির চেহারায় শান্তি, কিন্তু চোখে অদ্ভুত দুঃখ। ছেলেটির হৃদয় দ্রুত বেজে ওঠে। বৃষ্টির সামান্য থেমে গেছে, শুধু জলাকণার আঘাত রাস্তায় ভিজে আছে। ছেলেটি বউটির পিছু নিয়ে একটি পুরনো বাড়িতে আবার প্রবেশ করল। ভেতরে আগের দুই রাতের ঘটনাগুলোর স্মৃতি মনে পড়ে। বউটি জানালার পাশ দিয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকায়। সত্যিকারের সাহস হলো ভয়কে মোকাবেলা করা। তখন ওই মেয়েটি এই ছেলেকে এই কথা বললে ছেলেটি বলে ওঠে, আগেও তো আপনি এই কথা আমাকে বলেছেন। মেয়েটি বলল, তাতে কি, সত্যিকারের কথা তো এটাই, ভয় থেকে মানুষের শিক্ষা হয়, কারণ ভয় যে মোকাবেলা করতে পারে সেই আসল পুরুষ। তখন মেয়েটি বলে উঠল, ঠিক আজ তুমি কি শিখতে যাচ্ছ? ছেলেটি বলল, আমি বুঝতে পারছি না কিছু। তখন ওই মেয়েটি বলল, সময় আসবে, সব বুঝে যাবে তখন। ভেতরের বাতাসে একটি রহস্যময় শান্তি। পুরনো বাড়ির দেয়ালগুলোতে প্রাচীর ছবি আঁকা আছে। তারপর বউটি ছেলেটিকে আরেকটি রুমে নিয়ে যায়। ঘরের ধোঁয়া ও আলোয় মিলেমিশে রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে। এই রাতটি কেবল পরীক্ষার নয়, বরং ছেলেটির ভীতিকে চ্যালেঞ্জ করার রাত। তখন মেয়েটি আবার বলে উঠল, ভয়কে গ্রহণ করো, সে তোমাকে শক্তিশালী করবে। ছেলেটি ভয় পায়, কিন্তু ধীরে ধীরে সাহস জমায়। ঘরের দেয়ালে ছেলেটি তার অতীতের জীবনের ছবি দেখতে পায়। ছেলেবেলার স্মৃতি, ভুল সিদ্ধান্ত এবং অপরাধ যা সে ভুলে গিয়েছিল, সবই চোখের সামনে। মেয়েটি ছেলেটিকে হাতে একটি ছোট মোমবাতি ধরিয়ে দেয়। মেয়েটি বলে, প্রতি অন্ধকার রাতে আলোয় পথ দেখায়। ছেলেটি নিজেকে সামলাতে শিখে। এরপরে মেয়েটির কাছে সে অপ্রত্যাশিত সাহস দেখায়। মেয়েটি মৃদু হেসে দিয়ে বলে, আজ তুমি নিজেকে ভয়কে জয় করেছ, সত্যিকারের পরিবর্তন শুরু হয়েছে। মেয়েটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। তখন ছেলেটির মনে একটি বার্তা, জীবন হলো এক রাতের মতো, যেখানে সাহস ও সত্যিই খুবই গুরুত্বপূর্ণ। শহরের আলো পুনরায় জ্বলে হয়ে ওঠে। বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু ছেলেটির ভাবতেই অবাক লাগে, সব কিছু আগের মতো হয়ে গিয়েছে, যেন এমন বোঝা যাচ্ছে কিছুই হয়নি তার সাথে। তারপর আবার শুরু হয় সেই রাতের ঘটনা। আগের রাতের ছেলেটি বউয়ের সাথে দেখা করে সাহস ও পরিবর্তন শিখেছিল। এবার বউটি ফিরে এসেছে, কিন্তু এবার তার উদ্দেশ্য আরও গভীর।
শহরের একটি গোপন সত্যের সন্ধানে ছেলেটিকে দেখানো হয়েছে। ছেলেটি এবার কেবল ভয়কে জয় করবে না, বরং সিদ্ধান্ত নিতে শিখবে, যা তার এবং শহরের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। শহরের সেই ছোট্ট রাস্তা, অলিগলি পথ, ভোরের নরম আলো। ছেলেটি হাঁটতে হাঁটতে আগের রাতের ঘটনা মনে করছে। হঠাৎ বউটি দেখা দেয়। এবার তার মুখে মৃদু হাসি, কিন্তু চোখে গভীর রহস্য। মেয়েটি বলল, রাত শুধু তোমার জন্য নয়, শহরের জন্য। ছেলেটি বলে, আমি প্রস্তুত। তখন রাস্তার ধারে পানি জমে আছে, বাতাসে ভোরের শীতলতা। বউয়ের পোশাক হালকা বাতাসে নড়ছে, যেন ছায়া আর বাস্তবের মধ্যে মিলে গিয়েছে। বউটি ছেলেটিকে একটি অজানা গলিতে নিয়ে যায়। গলিটি পুরনো, ধুলোমাখা, কিন্তু ঠিক মাঝখানে একটি ছোট বারান্দা আছে। মেয়েটি, এখানে এমন কিছু আছে যা সাধারণ চোখে দেখা যায় না। ছেলেটি বলল, আমি কি দেখতে পারব? মেয়েটি বলে, শুধু যারা সাহসী তারাই দেখতে পায়। তখন প্রায় রাত দুটোর উপরে। গলি দিয়ে অদ্ভুত আলো পড়েছে। ছেলেটি দেখছে দেয়ালে অদৃশ্য চিহ্ন, যেগুলো শহরের অতীতের গল্প বলেছে। তারপর ছেলেটি হঠাৎ দেখতে পেল গলির এক কোণে একটি রহস্যময় দরজা। দরজার ওপারে কি আছে তা কেউ জানে না। মেয়েটি বলল, তুমি যদি ভয় দেখাও, সত্য কখনো জানতে পারবে না। ছেলেটি গভীর শ্বাস নেয়, আমি ভয় দেখব না। ছেলেটি দরজা খোলে, দেখে অন্ধকার, ভেতরে এক অদ্ভুত আলো। অন্ধকার হালকা নীল আলো এবং বাতাসে অদ্ভুত ফিসফিসানি। ছেলেটির চোখ খুলে যায়। তার সাহস ও কৌতূহল মিলে এক নতুন শক্তি তৈরি হয়। দরজা খুলে দেখা যায় পুরনো শহরে একটি অদ্ভুত হালকা স্থান। সেখানে শহরের পুরো ইতিহাস ও ভুল সিদ্ধান্তের চিহ্ন আছে। তখন মেয়েটি বলে উঠল, এগুলো হলো ভুল ও অসচেতনতার চিহ্ন। তোমার কাজ হলো এই চিহ্নগুলোকে চেনা। ছেলেটি মৃদু হাসে, আমি বুঝতে পেরেছি। আমি শুধু ভয়কে জয় করিনি, শহরের ইতিহাসও শিখেছি। মেয়েটি ছেলেটিকে শহরের পথ দেখানোর জন্য প্রেরণা দেয়। ছেলেটি সিদ্ধান্ত নেয়, সে এখন শুধু নিজের জন্য নয়, শহরের জন্যও সাহসী হবে। মেয়েটি আজ রাত শেষ করে, কিন্তু সে যাত্রা শুরু করে। ছেলেটি বলে, আমি আর কখনো ভয় পাব না। তারপর আবার মেয়েটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। ছেলেটি শহরের দিকে তাকিয়ে নতুন দিনের আলোতে সিদ্ধান্ত নেয়, নিজের এবং শহরের জন্য।
ছেলেটি এখন শুধু নিজের জন্য নয়, শহরের জন্যও সাহসী হয়ে উঠেছিল। কিন্তু মেয়েটি বারবার একটি না একটি চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়ে যায়। কিন্তু বউ ফিরে এসে এবার একটি নতুন চ্যালেঞ্জ নিয়ে। শহরের অদৃশ্য এক বিপদ নেমে এসেছে, যা শুধু সাহসী মানুষই প্রতিহত করতে পারবে। এবার ছেলেটিকে নতুন ভয়কে জয় করতে হবে না, বরং অন্যদের রক্ষা করতেও শিখতে হবে। রাতের আকাশে তখন কুয়াশা, শহরের ল্যাম্পপোস্টগুলো আলোর খেলা করছে। ছেলেটি হাঁটছে, মনে তার আগের রাতের শিক্ষা মনে হচ্ছে। হঠাৎ বউটি ধোঁয়া ভরা ছায়ার মতো সামনে আসে। মেয়েটি আজ রাতে অন্যরকম, তুমি একা নয়। ছেলেটি বলল, আমি প্রস্তুত, এবার আমি শুধু নিজের জন্য নয়। তখন সে ছেলেটি দেখতে পেল শহরের রাস্তার ছায়া আলোয় মিশে রহস্যময় পরিবেশ, বাতাসে ভেজা মাটির গন্ধ। ছেলেটি বউকে অনুসরণ করে শহরের একটি পরিত্যক্ত অংশে আসে। সেখানে অদৃশ্য বিপদে কিছু লোক আটকে আছে, কেউ দেখতে পাচ্ছে না। মেয়েটি এখন বলল, তোমার কাজ শুরু করো, শুধু সাহসই যথেষ্ট নয়, তোমাকে অন্যদের সাহায্যও করতে হবে। ছেলেটি বলল, আমি জানি কি করতে হবে। মেয়েটি বলল, তুমি শুধু দেখবে না, নেতৃত্ব দাও। পরিত্যক্ত ভবনের দেয়াল ভেঙে যাচ্ছে, বাতাসে ভয়ঙ্কর শব্দ, কিন্তু এক অদ্ভুত আলো। প্রতিটি পদক্ষেপ সাহস যোগাচ্ছে ছেলেটিকে। ছেলেটি আস্তে আস্তে আটকে থাকা লোকদের সাহায্য করতে শুরু করে। ছেলেটি বুঝে ভয় কেবল নিজেকেই সীমিত করে না, আর সাহস অন্যদের জন্য শক্তি যোগায়। ছেলেটি বলল, চলুন একসাথে এই অন্ধকার থেকে বের হয়ে আসি। আটকে থাকা লোকেরা ভয় কাটিয়ে বেরিয়ে আসে। অন্ধকার থেকে আলো, ভয় থেকে সাহস। বউটি পিছন থেকে মৃদু হাসে, শান্তি ও সন্তুষ্টি প্রকাশ করছে। বিপদে মোকাবেলার পর মেয়েটি ছেলেটিকে নিয়ে শহরের কেন্দ্রের এক পাহাড়ি অংশে যায়। সেখানে শহরের এক প্রাচীন রহস্যের চিহ্ন রয়েছে। মেয়েটি তখন ছেলেটিকে বলল, সাহসী হলে তুমি সব সত্য দেখতে পারবে। ছেলেটি প্রাচীন চিহ্নের দিকে তাকিয়ে বুঝতে পারে শহরের অনেক সমস্যা মানুষের অজানার কারণে। ছেলেটি তখন বলল, আমি এখন বুঝতে পারছি, শুধু নিজের জন্য নয়, সবাইকে রক্ষা করাটাই শুধু গুরুত্বপূর্ণ। মেয়েটি বলে, ঠিক, এই রাতেই তোমার প্রকৃত পরীক্ষা। বউটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। ছেলেটি শহরের আলোতে দাঁড়িয়ে নতুন দিনের আলো দেখছে। সে জানে শুধু সাহস নয়, নেতৃত্ব ও সহানুভূতির সত্যিকারের শক্তি।
বউ থেকে বার্তা, আজ শেষ নয়, সব যাত্রার শুরু। ছেলেটি নতুন দায়িত্ব নিয়ে শহরের দিকে হাঁটছে, আত্মবিশ্বাসে তার ভরপুর। সে এখন আর কিছুতেই ভয় পায় না বা কাউকে ভয়ও পায় না। সে এখন অনেক ম্যাচিউর এবং সাহসী ছেলে হয়ে উঠেছে। আবার সেই আগের ঘটনা, ছেলেটি এখন শহরের জন্য সাহসী ও দায়িত্ববান হয়ে উঠেছে। কিন্তু বউ এবার ফের আসে আরও বড় চ্যালেঞ্জ নিয়ে, একটি গোপন শক্তি যা শহরের মানুষদের অজান্তে ভয় ও বিভ্রান্তি ছড়াচ্ছে। ছেলেটিকে এবার শুধু সাহস দেখাতে হবে না, বরং শহরের মানুষের জন্য নতুন আশা তৈরি করতে হবে। রাতে শহরের অলিগলিতে হালকা কুয়াশা। ছেলেটি বউয়ের নির্দেশে অন্ধকারের কোণায় পৌঁছায়। বউটি বলে, আজ রাত তোমার জন্য কঠিন হবে। শুধু সাহসই নয়, তোমাকে মানুষের হৃদয়ও জয় করতে হবে। ছেলেটি দৃঢ় মুখে বলে, আমি প্রস্তুত। অলিগলির দেয়ালে পুরানো পোস্টারে বাতাসে ভেজা ধুলো, হালকা বাতাসে কুয়াশার খেলা। বউটির পোশাক মৃদু আলোতে ঝকঝক করছিল। শহরের এক অদৃশ্য শক্তি মানুষের মনে ভয় ও বিভ্রান্তি ছড়াচ্ছে। কিছু মানুষ ভুল পথে যাচ্ছে, দুশ্চিন্তায় ভুগছে। বউ, এই শক্তি শুধুমাত্র সাহসী মানুষের মোকাবেলা করতে পারে। তোমার কাজ হলো তাদের পথ দেখানো। ছেলেটি বলল, আমি তাদের সাহায্য করব, আমি ভয় দেখব না। অন্ধকারে হালকা নীল আলো, কিছু মানুষ কাঁপছে আর কিছু চুপচাপ করে রাস্তার পাশে দাঁড়িয়ে। ছেলেটি এক এক করে মানুষের পাশে দাঁড়ায়, সাহস ও বোঝাপড়ার মাধ্যমে তাদের ভয় কাটিয়ে ওঠায়। ছেলেটি বলে, চলুন একসাথে আমরা আলোতে বের হব। মানুষের আস্তে আস্তে অন্ধকার থেকে বের হয়ে আসে। অন্ধকার থেকে আলো মানুষের ভয় থেকে সাহস যোগায়। বউ পিছন থেকে খুশি চোখে পর্যবেক্ষণ করছে। বিপদ কাটিয়ে ছেলেটি শহরের কেন্দ্রের খোলা মাঠে আসে। বউ এবার দেখা করল, সাহস কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য শক্তি দেয়। ছেলেটি শহরের দিকে তাকিয়ে বুঝতে পারে, সত্যি সাহস এবং নেতৃত্ব মানে অন্যদের জন্য পথ দেখানো। তখন ছেলেটি বলল, আমি শুধু আমার জন্য নয়, সবাইকে রক্ষা করব। বউ বলল, ঠিক, আজ রাতেই তোমার প্রকৃত পরীক্ষা। বউ ধীরে ধীরে আবার অদৃশ্য হয়ে যায়। ছেলেটি শহরের আলোতে দাঁড়িয়ে নতুন দিনের আলোকে দেখছে। সে জানে, শুধু সাহসই নয়, নেতৃত্ব ও সহানুভূতি সত্যিকারের শক্তি। বউ বলে, আজ শেষ নয়, সব যাত্রা শুরু। ছেলেটি নতুন দায়িত্ব নিয়ে শহরের দিকে হাঁটছে, আত্মবিশ্বাসে তার অনেক ভরপুর।
ছেলেটি শহরের জন্য সাহসী হয়ে উঠেছে, কিন্তু বউ ফের এসেছে একটি নতুন বিপদ ও রহস্য নিয়ে। এবার তার উদ্দেশ্য শুধুই পরীক্ষা নয়, বরং ছেলেটিকে শেখানো যে সত্যিকারের শক্তি কেবল নিজের সাহসে নয়, অন্যদের রক্ষা করতে পারার ক্ষমতায়। আবার সেই রাত, ঝিঝি পোকা ডাকছে, শহরের অলিতে গলিতে কুয়াশা। ছেলেটি হাঁটছে মনে আগের সব রাতের শিক্ষা নিয়ে। হঠাৎ বউ ছায়ার মতো হাজির হয় তার কাছে। বউ বলে, আজকের রাত শুধু তোমার জন্য নয়, শহরের জন্যও। ছেলেটি বলে, আমি আবারও প্রস্তুত। ল্যাম্পপোস্টের নরম আলো, ধুলোমাখা রাস্তার বসে ভেজা মাটির গন্ধ, বউকের পোশাক হালকা বাতাসে নড়ছে। শহরে এক অদৃশ্য শক্তি মানুষদের ভয়ে ও বিভ্রান্ত ছড়াচ্ছে। কিছু মানুষ ভুল পথে যাচ্ছে। বউ বলে, শুধুমাত্র সাহসী মানুষই এটি মোকাবেলা করতে পারে। তোমার কাজ হলো তাদের পথ দেখানো। আমি তাদের সাহায্য করব, আমি ভয় দেখাবো না। নরম নীল আলো কাঁপতে থাকা মানুষ অদৃশ্য রহস্যময়ের মতো। ছেলেটি মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাহস দেয়। ছেলেটি বলে, চলুন একসাথে আলোতে বের হয়। মানুষ আস্তে আস্তে অন্ধকার থেকে বের হয়ে আলোর পথে এসে। মানুষগুলো যখন জীবন ফিরে পায় আবার নতুন করে, ওই একটি মাত্র ছেলেটির জন্য। ভয় থেকে আসে সাহস, অন্ধকার থেকে আলো। বউ হাসছে, সন্তুষ্টি প্রকাশ করছে। বিপদ কাটিয়ে ছেলেটি শহরের কেন্দ্রের খোলা মাঠে আসে। বউ সাহস শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য শান্তি দেয়। ছেলেটি বুঝতে পারে সাহস মানে অন্যদের পথ দেখানো। ছেলেটি বলে, আমি সবাইকে রক্ষা করব। বউ ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। ছেলেটি শহরের আলোতে দাঁড়িয়ে নতুন দিনের আলো দেখে। বউ বলে, আজ শেষ নয়, সবে যাত্রা শুরু হয়েছে। ছেলেটি নতুন দায়িত্ব নিয়ে বাহিরের দিকে হাঁটতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাইকো।